চাবি দিয়ে নাকি যে কোনো চাবি দিয়ে পারেন?
কোনটা?
হ্যাঁ।
চুরি করবো কিসের জন্য?
আপনি কি চুরি করেন?
বাসা বাড়িতে মাল চুরি করি।
ও, শুধু বাসা বাড়িতে চুরি করেন আপনারা? আচ্ছা, আপনি যে চুরি করেন, আপনি আপনার বাড়িতে খুলনা, তো আপনি কবে থেকে চুরি করেন এটা? কবে থেকে চুরি করা শিখছেন আপনি?
অনেক আগে থেকে।
কত আগ থেকে?
বোঝার পর থেকে।
মানে আপনার বুঝ হওয়ার পর থেকে আপনি চুরি করেন? এটা কি আপনার ওই যে পূর্বপুরুষ যারা ছিল তারা চুরি করতো নাকি না শুধু আপনি?
না।
আচ্ছা, আপনারা যে চুরি করেন, আপনাদের কোনো নির্দিষ্ট কোনো দল আছে, এই যে কোনো গ্রুপ আছে আপনাদের?
গ্রুপ তো আছে অবশ্য।
গ্রুপ আছে না? এটা কি মূল বাংলাদেশে এটা লিডার কি আপনাদের?
লিডারের নাম কি বলে?
বলে না।
তা আমরা কি দেখতে পারি?
ও, আপনারা ওই পর্যন্ত যেতে পারেন নাই। আপনার লিডার কি? আপনার লিডার?
আমার লিডার আমি নিজেই।
তাই? আচ্ছা, আপনি যে মনে করেন ঢাকা থেকে আসছেন, খুলনা থেকে আসছেন বা ঢাকা থেকে আসছেন, অবশ্যই আমাদের এই অঞ্চলে আপনাদের লোক আছে, তাই না? তো আপনাদের ওই লোকের নামটা কি?
ওই লোকের নাম নাই, নাম ওই যে মাস্টার মাইন্ড কয় না, ওই মাস্টার মাইন্ডই কয়।
মানে মাস্টার মাইন্ড যিনি, মানে এই অঞ্চলে একজন থাকে মাস্টার মাইন্ড, উনি আপনাদের দিক নির্দেশনা দেয় নাকি?
ট্যাটন কয়।
হ্যাঁ, ট্যাটন বলে এটাকে।
ট্যাটন, ট্যাটন।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই অঞ্চল ভিত্তিক যারা আছে তাদের ট্যাটন বলে। ও আচ্ছা আচ্ছা।
পারদর্শী যারা তাদের, যারা পারদর্শী তাদের ট্যাটন কয়।
জি, পারদর্শী যারা তারা ট্যাটন।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই অঞ্চলে যিনি ট্যাটন, আপনি কি ওনার নাম জানেন না? আপনার নাম জানা না? মানে ওই জাস্ট আপনার মোবাইলে যে নাম্বারটা আছে ওই নাম্বারটা ওনার নাকি? ওই নাম্বার লাস্টে কত?
নাম্বার লাস্ট মনে নাই, ওই নাম্বারই সেভ করা আছে।
সেভ করা আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনিও কি ওনার সাথে জড়িত?
না। আমি আজকে
আচ্ছা, আপনি বলেন, আপনি ওনার সাথে?
না না, উনিও কিছু জানে না
উনি কিছু জানে না? উনি পুরো নিরপরাধ। তো উনি তো গত পরশু আসছে আপনার সাথে, আজকে আসছে।
হ্যাঁ, উনি আসে নাই।
যদি ওনার ছবি আমরা দেখাইতে পারি?
ওনার ছবি দেখাইতে বলে আমার যা শাস্তি হবে তাই হবে।
তাই? আচ্ছা ঠিক আছে। আপনি আসেন না শিওর?
শিওর, আমি জাস্ট প্রথম আসছি আজকে, আমি আগে কখনো এখানে আসিনি, চিনিও না।
মানে উনি যে চুরি করে যে, মানে এগুলো শেখার জন্য আজকে প্রথম ট্রেনিং, মানে আজকে প্রথম দিন
না, ওই যে আন্টি হারাই গেছে বলে নিয়েছেন, তো আপনাকে তো বললো ও আগে সেই যা নিচে সেটা এখানে সেরে থুয়ে গেছে, এটা নিতে আসছে।
উদ্ধারের জন্য।
হ্যাঁ, এটা নিতে আসছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই
আচ্ছা, এর পাশাপাশি মোটরসাইকেল পেয়েছে তোমার নামে, তো এই মোটরসাইকেল এই গাড়ি নিয়েই তো পরশুদিন চুরি করছে।
জি হ্যাঁ, গাড়ি তো আমার গাড়ি দিয়ে আসছে। না না না, অসম্ভব।
এটাই।
না ভাই, আপনি দেখেন, জিজ্ঞেস করেন, আর আশেপাশে দেখেন।